হাই বন্ধুরা, My chhattu village আপনাদের স্বাগতম। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন। আমরা মাতার ইচ্ছায় খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজকে চলে এসেছি সন্নিয়া গ্রামে, মানে এটা আমার একটা দিদির বাড়ি। তো নিজের দিদি না, তো নিজের দিদির থেকেও আপন। এই দিদিরা খুবই গরিব মানুষ, বাড়িঘর দেখেই বুঝতে পারছেন। জামাইবাবু কোনো রকম মাঠে চাষবাস করে, আর দিদির ছেলে, এই হচ্ছে দিদি, আর এই পাশে দিদির ছেলের একটা বন্ধু, আর দিদির মেয়ে নেই, আর ওই ওটা বড় ছেলে, এটা ছোট ছেলে, আর আমি গিন্নি মেয়ে তিনজনা চলে এসেছি ফাইনালি। তো এখানে জি সিনেমার আর কি। তো বন্ধুরা, এখানে আজকে আজকে আসতে চলেছে জি বাংলা সারেগামাপার পদ্মপলাশ। তো এই পদ্মপলাশ দাদা ভাইয়ের বাউল কীর্তন সব কিছু শুনবো আর আপনাদের মধ্যে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভালোভাবে দেখবেন। তো ইনি একজন ফেমাস, তো এই ফেমাস পদ্মপলাশ দাদা ভাইয়ের আজকে আজকে বাউল কীর্তন সব কিছু শুনবো। আর আমরাও দিদির বাড়ি গিয়ে বিশাল আনন্দ এনজয় করছিলাম। সবাই বলছিলাম দিদিকে ভালোবাসে সাজগোজ করে গুছিয়ে দাও, তারপরে একসঙ্গে রেডি হয়ে সবাই যাব, না হলে কেউ বাড়ি থেকে বার হবো না। তো দিদি যথারীতি গুছিয়ে নিয়েছে, আমরাও রেডি হয়ে রাস্তার দিকে বার হয়ে প্রায় চলে এসেছি। তো ফাইনালি চলে এসেছি, রাস্তার ধারে দাঁড়িয়ে আছি, আর আমাদের সামনে এই অনুষ্ঠানটি হচ্ছে। তো খুব জোরের অনুষ্ঠান, হাজার হাজার লোকের সমাগম, আর বিশাল মাঠে বিশাল বড় প্যান্ডেল, আর মিনিমাম পাঁচটা থেকে ছটা বড় এলইডি টিভি লাগানো আছে, সেখানেই এই অনুষ্ঠানটি হচ্ছে। তো দেখুন বন্ধুরা, কেমন পরিমাণে লোক এখানে জমা হয়েছে। সবাই নিশ্চিন্তে রিল্যাক্সে বসে পদ্মপলাশ ফেমাস দাদা ভাইয়ের কীর্তন শুনছে, বাউল শুনছে। তো সেখানে আমিও চলে গেলাম। আমি ভাবলাম না, এই জিনিসটা মিস করলে হবে না। হাজার হাজার মানুষ যেখানে এত সুন্দরভাবে বসে কষ্ট করে গরমের মধ্যে জিনিসটা শুনছে বিখ্যাত বাউলে, তো আমার এই জায়গাটায় ভিডিও করে নেওয়া উচিত। আর এই ভিডিও অবশ্যই আমি করলাম, আর সেটা আপনাদের মধ্যে শেয়ার করলাম।
গোবর্ধন পূজায় গোবর্ধন পূজায়। ওমায়েরা শুরু হয়ে গেল গোবর্ধনের পুজো। ব্যাস, এদিকে স্বর্গে নারায়ণ, এদিকে স্বর্গে কে এলো? ওমায়েরা নারায়ণ নারায়ণ করছে, কে গো? দেখেছে মায়েরা নারদের খবর খুব রাখে। ওমায়েরা কিছু মনে করো না, তোমাদের মধ্যেই তো নারদ মুনির বাস। এর কথা তার কানে, তার কথা ওর কানে, ওর কথা।
ও মায়েরা, নারদ মুনির কাজ কি? লাগানো ছাড়ানো, এর কথা ওর কাছে লাগে, ওর কাছে তার কাছে ছাড়াবো, শুধু ঝগড়া বাঁধানো। নারদ মুনি কার কাছে এসছে? নারদ মুনি এসছে স্বর্গে ইন্দ্রের কাছে। হুম, ইন্দ্র একবারে পায়ের উপর পা তুলে বসে সোমরস পান করছে, আঙুর খাচ্ছে, ফল খাচ্ছে, কত রকম তার বাহার। মা নারদ মুনি এসে বলছে, কি গো কি গো, এত আনন্দের কারণ কি? তখন ইন্দ্র বলছে, আনন্দ হবে না, আজকে পৃথিবীবাসী সবাই আমার পুজো করবে, সেই পুজোয় শক্তিমান হব আমি, আনন্দ তো করবোই। নারদ বলছে, কার পুজো হচ্ছে? তোমার পুজো হচ্ছে? তাকিয়ে দেখেছো নিচে পুজোর বারোটা বেজে গেছে, পুজো হচ্ছে। প্রজাদের প্রজাদের কাছে যাওয়ার কখনো প্রয়োজন মনে করেছ? হ্যাঁ, তাদের সুখ দুঃখের কথা কখনো ভেবেছ? পুজো হচ্ছে, তাকিয়ে দেখো নিচে। না, আমার পুজো হচ্ছে না। বলে, কে পুজো করছে তোমার? বৃন্দাবন থেকে তোমার পুজো আর কখনো আসবে না। কি? কার এত বড় স্পর্ধা? আমার পুজো বন্ধ করেছে, কার এত বড় স্পর্ধা? বলে, কে আবার? জানো না বৃন্দাবনে কে এখন আছে? কে? নন্দের বেটা তেলে ছড়া। নন্দের ছেলের এত বড় সাহস, ওর বাপ আমার পুজো করেছে, ওর ঠাকুরদা আমার পুজো করেছে, ওর চোদ্দ পুরুষ আমার পুজো করেছে, আর ও আমার পুজো বন্ধ করবে? দাঁড়াও, মজা দেখাচ্ছি, দাও কি ব্যবস্থা করি দেখো একবার। দাঁড়াও, তাড়াতাড়ি শুধু না, তোমাদের হচ্ছে ব্যবস্থা। এই আমার অস্ত্র শস্ত্র সব কোথায় গেল? আমার অস্ত্র শস্ত্র কই? এই এই কাল ঝড় আসতে মায়েরা, এবার আমি যার মুখের দিকে তাকিয়ে যেটা বলবো, মুখটা ভালো করে দেখবেন, তাকে ঠিক তার মতোই দেখতে দেখবেন। ওইটা হচ্ছে কাল ঝড়, দেখেছেন? এত ঝড় হয়েছে মাথায় কিছু নাই, সব চুল উঠে গেছে,
আরে এই কদিন আগে গাছপালা ফেলে দিয়ে গেছি, রেমাল হয়ে ফেলে এসেছি।
আবার আসবে। এটা হচ্ছে কাল ঝড়, এটা হচ্ছে কাল মেঘ, আর এটা হচ্ছে কাল বৃষ্টি, আর এটা হচ্ছে কাল বজ্র। যেখানে পড়বে সেখানে ঘাস পর্যন্ত হবে না।
আরে এও কালভদ্র, জানো না, যেটায় পড়ে সেটা সাদা।
এই, আমি তোদের রাজা, আমার ভয় দেখাবি না। এই এদিকে শোন, খবর কি? সেনাপতি হয়েছ? হ্যাঁ, আর মোটা এই যে সেনাপতি, আমার পুজো বন্ধ করে দিয়েছে নন্দের বেটা কেলে ছোড়া।
হ্যাঁ, এত বড় ক্ষমতা।
এত বড় ক্ষমতা, চিন্তা করো। তোরা সবাই মিলে যাবি, বৃন্দাবনে উদয় হবি, আর এত ঝড় বৃষ্টি দিবি যে বৃন্দাবনে পৃথিবী।
মানচিত্র থেকে একেবারে যেন
ঠিক আছে, তাই হবে।
হ্যাঁ যা চলে যা, চলে যা, ব্যাস।
হ্যাঁ, মেঘের আড়াল থেকে বৃন্দাবনে মেঘের ভাত থেকে থেকে বজ্রপাত মারবি, বজ্রপাত।
হরিবল মায়েরা, সঙ্গে সঙ্গে বৃন্দাবনের পশ্চিম আকাশ হয়ে গেল কালো, ঘন মেঘ, সাঁ সাঁ করে। ভক্তদের উদ্দেশ্যে বলছি, যারা যারা বাড়ি যাচ্ছেন, যাওয়ার আগে প্রসাদ পেয়ে যাবেন। প্রত্যেককে অন্ন প্রসাদ পেয়ে তারপরে বাড়ি যাবেন। নিতাই গৌর হরি বল। হয়ে গেল কালো মেঘ, সঙ্গে সঙ্গে বাতাস সাঁ সাঁ করে আসছে, ওই ঝড়ের আনাগোনা শোনা যাচ্ছে। মুহূর্তের মধ্যে বৃন্দাবন প্রকৃতির দুর্যোগের কবলে পড়ে গেল। আমাদের ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে।
তো বন্ধুরা, পদ্ম পদ্মপলাশ দাদাভাইয়ের কীর্তন বাউল একদম মন দিয়ে সব মানুষের মাঝে, ছোট বড় বাচ্চা বুড়ো মা বোনেরা কাকা কাকিমারা সবার মাঝে বসে একদম রিল্যাক্সে মন দিয়ে শুনলাম। খুব সুন্দর অপূর্ব লাগলো। আর যে যেখানে দাঁড়িয়ে আছে একদম নিশ্চিন্তে রিল্যাক্সে বাউল শুনছে। তো আমি দিদিভাইয়ের কাছে গেলাম, বাউল শোনার পরে দেখলাম ওরা বসেনি, অনেক দূরে দাঁড়িয়ে টিভি থেকে আর কি দেখছে। মানে পাঁচটা ছটা বড় বড় এলইডি টিভি লাগানো আছে, সেই পর্দার মতো বড়, তাতেই ওরা দেখছে। তারপরে যথারীতি ওখান থেকে সোজা ভিতরের দিকে দেখলাম লোকজন যাচ্ছে। তো দিদিরা ডেকে নিয়ে গেল, আমি বললাম ঠিক আছে চলুন। তো যাওয়া গেল, দেখলাম রাস্তার দুই সাইডে প্রচণ্ড আকারের মেলা। এই মেলায় সমস্ত কিছুই বিক্রি হচ্ছে, সাজগোজের জিনিস, বাচ্চা কাচ্চার খেলনা, খাবার দাবার কী চাই সব কিছুই আছে। আর মাঝখানে রাস্তার উপরে একদম খুব সুন্দরভাবে লাইট দিয়ে ডিজাইন করে সাজানো। হেঁটে যাচ্ছি যেন বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করতে এসেছি, এত সুন্দরভাবে সাজানো হয়েছে। তো আমরা যথারীতি ভিতরের দিকে প্রবেশ করবো, সামনে দেখলাম বিশাল বড় আকারের একটা গেট। তো গেটের ভিতরে ঢুকলাম, তো গেটটা খুব সুন্দর লাগছে। সেই গেটটা পার হয়ে পাঁচিলের গা দিয়ে বয়ে চলেছি, দেখলাম সব লোকজন আসছে যাচ্ছে। আমরা ভাবলাম নিশ্চয়ই কিছু একটা আছে, তো আমরাও যেতে লাগলাম। যেহেতু লাইটের কাজটা ডিজাইন, লাইটটাই জ্বলছে, ভালো লাগছে, সেই আকর্ষণে লোকজন যাচ্ছে আসছে, আমরাও যেতে লাগলাম। যেতে যেতে দেখলাম বন্ধুরা সামনে আবার প্রচণ্ড একটা বড় গেট। সেই গেট পার হয়ে দে মনে হচ্ছিলো এই গেটের এখানে কিছু ছবি তুলবো, সেলফি তুলবো, তো কম বেশি তুলেছিলাম। তারপরে গেটটা পার হয়ে যেই গেলাম ভিতরে, দেখলাম প্রচণ্ড আকারের এখানে অষ্টম প্রহর। তা বন্ধুরা, এই এই অষ্টম প্রহরটা বছরে একবারই হয় আর খুব সুন্দরভাবে সাজিয়েছে অষ্টম প্রহরের। তো সেটা আপনারা দেখতেই দেখেই বুঝতে পারছেন। তো আমাদের খুব ইচ্ছা ছিল অষ্টম প্রহরের ভিডিও করব, তো অষ্টম প্রহরের ভিডিও করতে পারিনি। তো অষ্টম প্রহরের ভিডিও করতে গেলে ওখানে আমাদের থাকতে হতো। আর আমার যা ব্যবসা, আমার যা কাজ, কাঁচামালের ব্যবসা, ফলের দোকান, আমি দোকান ফেলে কোথাও যেতে পারবো না। তো আমি যথারীতি কম বেশি ভিডিও করে নিলাম আপনাদের মধ্যে শেয়ার করার জন্য। আর এত সুন্দরভাবে অষ্টম প্রহরের কৃষ্ণ ঠাকুরের আর কি প্যান্ডেলটা, মন্দিরটা সাজানো হয়েছে, মানে বোঝাই যাচ্ছে যে অষ্টম প্রহরও কত সুন্দর, কত জোরের হবে ধুমধাম করে। তো আমি চারিদিক ঘুরলাম, ভালোভাবে আপনাদেরকে দেখালাম। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে সাজানো হয়েছে। কম বেশি অষ্টম প্রহর আমাদের ওদিকেও হয়, কিন্তু এত সুন্দরভাবে কৃষ্ণ ঠাকুরের মন্দির চারিদিক ফুল দিয়ে খুব সুন্দরভাবে এইভাবে কোনোদিন সাজানো হয় না। আর প্রচণ্ড আকার, বিশাল বড় মেলা অষ্টম প্রহরের আর কি প্যান্ডেল। আর এখানে শিব ঠাকুরকে সাজানো আছে, একদিকে গণেশ ঠাকুরকে সাজানো আছে, আর একদিকে এটা বেশ কী ঠাকুর ছিল বন্ধুরা, রাধাকৃষ্ণ। তো একদিকে রাধাকৃষ্ণ ঠাকুরের সাজানো আছে, আর এ হচ্ছে একদম প্যান্ডেলের মুখ, আর মানে ঠাকুরের মন্দিরের মুখ। আপনাদের দিদিভাই এদিকে ঘুরে বেড়াচ্ছে রিল্যাক্সে, যে কত সুন্দর প্যান্ডেল, একটু ঘুরে দেখে নেই। আর এখানে যে পদ্মপলাশ এসেছিলো, তার জন্য পদ্মপলাশ দাদাভাই নিয়েছে এক লাখ কুড়ি হাজার টাকা এখানে এসে বাউল কীর্তন শোনানোর জন্য। সন্নিকট গ্রাম, এই গ্রামে উনি এসেছিলো। তো আপনার দিদিভাই আমার জোর করছিল যে থাকো থাকো, খুব জোরে অষ্টম প্রহর হবে, এটা কমপ্লিট করে তারপরে কালকে বাড়ি ফিরবো। তো বন্ধুরা, আপনাদের একটা জিনিস, একটা কথাই বলতে চাই, বারবার হাত জড়ো করে বলছি, ভিডিও কথা ভয়েস দিতে দিতে আমি হয়তো কোনো কথা ভুল বলে ফেলছি, কোনো কিছু ভয়েস কি কথা খারাপ বার হয়ে যাচ্ছে মুখ দিয়ে, তার জন্য ক্ষমা চাচ্ছি। আপনারা যেন রাগ করবেন না, মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখবেন। এই ভিডিওটি বানাতে কষ্ট, তৈরি করতে আমার বিশাল কষ্ট হয়। আমি দোকানের কাজ সেরে তারপরে এইসব ভিডিও করার জন্য বাড়ির ফ্যামিলি নিয়ে বার হই, আর বিশাল রিস্কে করি ভিডিও। আমি তখন এই গ্রাম থেকে এই ভিডিও করে যখন বাড়ি চলে এসেছি, আমার যেহেতু খোলতাই বাড়ি, তো বাড়ি আসতে আমার রাত বারোটা বেজে গেছিলো। আর ভাগনার বন্ধু ভাগনা ছিল, তাদের সঙ্গেও ইয়ার্কি আড্ডা মারছিলাম। তো যথারীতি ওখানে গিয়ে দেখি এটা খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো আপনার দিদিভাই বলা স্টার্ট করে দিল যে যদি খিচুড়ি আমি খাবো না, কেন খিচুড়ি একবার খাওয়ার পরে আমাদের বসিরহাটে এক অনুষ্ঠানে খাওয়ার পরে আপনার দিদিভাইয়ের শরীর খারাপ হয়ে পড়েছিল, যার জন্য বটতলা আইসিইউতে ভর্তি ছিল দশ দিন। তো আমি বললাম দাঁড়াও বসো। তো এখানে যা লাইন, খাওয়ার আগে পিছনে গিয়ে লাইন দিতে হচ্ছে, তারপরে এক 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 দল লাইন খেয়ে দিয়ে উঠবে, তারপরে আমরা বসবো। তো এখানে খিচুড়ি খাওয়াচ্ছে না, সাদা ভাত, ডাল আর দুই তিন রকমের আর কি চচ্চড়ি দিয়ে এম সোয়াবিন দিয়ে খুব সুন্দর টেস্টি খাবার। আর লাস্টে দিচ্ছে আপনার বোঁদে আর পায়েস।
তো যথারীতি এখানে খাওয়া দাওয়া করলাম। আর এখানে এক এক ছোপে মিনিমাম দেড় হাজার করে লোক বসছে, মানে দু সাইডে খাওয়াচ্ছে, এদিকে এক সাইড এদিকে এক সাইড, বিশাল বড় বড় প্যান্ডেলে খাওয়াচ্ছে। আর প্রচুর প্রচুর লোকের সমাগম, এক লাইনে লোক খাচ্ছে, তার তার পিছনে এক্সট্রা লোক দাঁড়িয়ে পড়ছে, মানে মানুষ খেয়ে দিয়ে ওঠার আগেই তারা বসে পড়বে। তো ফাইনালি আমরা থালা দিয়েছে, এবার খাওয়া দাওয়া করব, দেখি কি খাওয়া দাওয়ার আসে। তো অলরেডি প্রথমে ভাত দিয়েছিল। তো বন্ধুরা একটা কথা বলতে চাই, আমার ভিডিও দেখবেন।